আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা আজকে চলে আসলাম মালয়েশিয়া মেন শহরের ভিতরে। এটা হলো মালয়েশিয়া বুকিত বিনতাং। আর এখানে পিকনিকের পক্ষে অনেক সাজানো হয়েছে। আর এখানে অনেক পর্যটকরা আছে, ঘোরাফেরা করতেছে। আর আমরা আজকে ঘুরতে আসলাম। আর আপনাদেরকে পুরো মালয়েশিয়া শহরটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটকরা ঘুরতে করতেছে, আর আমরাও ঘুরতে আসছি। এটা হলো যে মালয়েশিয়া বুকিত বিনতাং মেন শহরের ভিতরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঘুরতে মালয়েশিয়া মেন শহরের ভিতরে। আর আমি যে জায়গাতে আসছি এটা হলো যে মালয়েশিয়া বুকিত বিনতাং। আর এখানে আজকে হাজার হাজার মানুষের ভিড়। এখানে আমরাও আসছি ঘুরতে। আর এখানে কি জন্য আজকে এত মানুষ তা আজকে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। এটাও দেখুন কি অবস্থা ভাবে মানুষের ঘোরাফেরা করতেছে, মানে হাঁটার জায়গা পাচ্ছি না এখানে। আপনাদেরকে ভিডিও করে এই সুন্দর করে একটা দেখাবো এক জায়গায় দাঁড়িয়ে, তা ওই জায়গাটা পাইতেছি না। এখানে হাজার হাজার পর্যটকরা বাইরের দেশ থেকে ঘুরতে আসে। আজকে রাত্রে সবাই বের হলো ঘোরার জন্য, আর আমরাও আজকে চলে আসলাম এখানে বুকিত বিনতাং। এখানে অনেক সুন্দর হইতেছে, অনেক পর্যটকরা ঘুরতেছে। আর আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগতেছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনারা সাথে থাকুন। হঠাৎ আজকে এখানে যে এত মানুষ হবে আমি জীবনে কল্পনা করতে পারিনি। আমি আজকে আসছিলাম একটু ঘোরাফেরা করার জন্য, তাই এখানে আসি যে এত পর্যটক এখানে আসবে যা বলার বাইরে। এখানে মানে হাঁটার জায়গা পাচ্ছি না। তারপরে আমরা একটু আস্তে আস্তে করে সামনের দিকে আগাচ্ছি, আর আপনাদেরকেও দেখাবো এটা পুরো এরিয়াটা। এখানে আজকে প্রচুর পর্যটক আসছে যা বলার বাহিরে। আর কি করবো, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা চারজনে আজকে আসলাম ঘোরার জন্য একসাথে। হঠাৎ করে এত ভিড় হবে বলার বাহিরে।